সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল আর জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শনিবারে হাট বসে। শনিবার আজ বারো আগস্ট দুই হাজার তেইশ। আমরা শুকনো হাড্ডিসার যেখানে ক্রয় বিক্রয় হচ্ছে সেই জায়গায় রয়েছি। কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। এটা কার? আপনার? কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। কত বলে কাস্টমারে? চল্লিশ। দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে এটা? তিন হাজার। বয়স জোয়ান, তাহলে তো দাম বেশি। আর এটা ভাইয়া, এটা এটা বিয়াল্লিশ চাওয়া। এটা কত হলে দেওয়া যায়? ছত্রিশ বলছে। ও চল্লিশ বলছে কাস্টমার, তবুও দেন নাই। কত বিক্রির দাম? চল্লিশ।
নিলে দাম কামড়াইলে ইয়ে কি কই না, আটচল্লিশ দাম, আটচল্লিশ।
একচল্লিশ হলে এটা বিক্রি করতে চায়।
হ্যাঁ, মাল মূলে
কত চাচা দাম কত চাইছেন?
আটচল্লিশ দাম চাইছি বা।
রফিকুল ভাই কত বলছে?
হ্যাঁ, চল্লিশ বলছে।
চল্লিশ বলছি ভাই।
চল্লিশ। আটচল্লিশ এবং চল্লিশ।
দাম কদিন দাম কর, সাতচল্লিশ দাম। হ্যাঁ, দাম কারো চাও নি দাম।
কত বলছেন ভাই?
এক হাজার বারো একচল্লিশ।
লাস্ট কত চাই?
ও ছিচল্লিশ।
ছেচল্লিশ। একচল্লিশ এবং ছেচল্লিশ। কত কত বললেন?
পঁয়ত্রিশ বলছি ভাই।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
উনি কত চাই? বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
লাস্ট কত? চল্লিশ হলে দিয়ে দিবেন।
দাম কো দাম কো দিয়ে দিব কো দি।
আট হাজার যা।
কত কত চাই?
চল্লিশ।
চল্লিশ। আর আপনি বললেন পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ এবং চল্লিশ। আর এটা এটা হাড্ডিটা বাবান্ন। ওরে বাবা, এটা ভাই এত বেশি? এটা কত হলে দেওয়া যাবে চাচা? আটচল্লিশ। আটচল্লিশ হলে বিক্রি করতে চাই। বাউান্ন হাজার চাওয়া দাম।
এত তো আরো স্বাস্থ্য ধরবি
কত বলছেন? কত
ভাই? চল্লিশ ভাঙতে বলছি।
কত চাইলো ভাই?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর চল্লিশ ভাঙতে। বয়স বয়স জোয়ান। কত? ছয় দাঁত। তো রফিকুল ভাই, তখন থেকে দেখলাম কিনছেন, মূলত কি জন্য?
হ্যাঁ ভাই, এক ভাই কুমিল্লার জন্য ভাই।
কুমিল্লা। কয়টা কিনলেন?
এই প্রায় পনেরোটা মতো হয়েছে, পনেরোটা হয়ে গেছে।
পনেরোটা হয়ে গেছে। আর কয়টা কিনবেন?
সারশো মিস করে আর কি।
ষাঁড় এবং হাড্ডি সার মিলে।
হ্যাঁ, সার কিনছি ছয়টা আর হাড্ডি সার একটু নয়টা কিনছি, আর চার পাঁচটা কিনবো আর কি।
আচ্ছা, আর কয়টা কিনবেন? তো আজকে হাড্ডি সারের বাজারে কি অবস্থা?
হাড্ডি সারের বাজার অবস্থা আছে মোটামুটি আর কি, জি জি, কেনার মতো আছে।
মোটামুটি আছে। কোথায় রাখছেন? কোথায়?
ওই সামনে রাখছি।
ওপাশে। এটাও দাম দিলেন
হ্যাঁ, এটা দাম দিচ্ছি ভাইয়া তেতাল্লিশ দিচ্ছি,
কত? তেতাল্লিশ। কত চাইলো লাস্ট?
উনি আটচল্লিশ চাচ্ছে।
আটচল্লিশ। তেতাল্লিশ এবং আটচল্লিশ। হচ্ছে না? হয়ে গেছে এটা?
দেবো, হ্যাঁ হয়ে গেছে। খাবো দে, খাবো দে, খাবো দে, খাবো দে।
হয়ে গেছে। কত হলো? কত হলো?
সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ।
জোয়ান।
সাড়ে আটত্রিশ। এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, দেখছি আমি।
কোন পাশে এগুলো? এটা কত হয়েছে ভাই? এগুলো হয়েছে?
হ্যাঁ,
এটা কত হয়েছে শার্টটা?
এই শার্টটা হচ্ছে ভাই আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো। আর
আর যে বড় বকনাটা হচ্ছে আপনার সাতান্ন হাজার।
সাতান্ন। তার পাশেরটা
সাতান্ন। তারপর সার গরু ছেচল্লিশ হাজার আটশো।
ছেচল্লিশ হাজার আটশো।
আটশো মানে এবার আছে এখানে আছে আপনার পঁয়ষট্টিরও আছে, বাষট্টিরও আছে।
সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ আপনার আছে সাতষট্টি হাজার।
সাতষট্টি। আর নর্মালে
সাতষট্টি হাজার আছে। নর্মাল আছে ছেচল্লিশ হাজার সাতশো। আর অন্য পাওয়া যায় আটত্রিশ হাজার।
ছেচল্লিশ হাজার সাতশো। আর আর এটা হলো আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো। আটত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এখন আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ ভাই, zero zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ব্যবসাদার চার পাঁচটা গরু আছে। গাছটা করে দাম দিছে, মুই কোন মনে টাকা ফোন দিছ না, মেম্বার ফোন দিলু, মেম্বার ভিতর দে নাই ওই তো মুখ।
কি দেখলেন? দাঁত কয়টা?
দাঁত আটটা।
আটটা হয়ে গেছে, আর তো হবে না, শেষ।
আর হবে না, শেষ। এখন
দাম কত দিচ্ছেন?
হাত দেখেছি বাপ,
এখন শুধু দেখা মাত্র, দেখা দেখি শুরু।
দেখেছি, আর দেখেছি।
কত চাইছে?
কত যে চাইবে গরুওয়ালা?
পাঁচপান্ন। ওরে বাবা, পঞ্চান্ন।
পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার চাওয়া হয়েছে। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।